모음 일.
স্বরবর্ণ এক। কোরিয়ান ভাষায় মোট একুশটি স্বরবর্ণ আছে। স্বরবর্ণগুলোর মধ্যে উলম্ব স্বরবর্ণ ই, আ, ইয়া, অ, ইয় এবং কিছু আনুভূমিক স্বরবর্ণ উ, ও, ইয়ো, উ, ইউ আছে। এক। স্বরবর্ণের উচ্চারণ। আসুন এখন স্বরবর্ণের উচ্চারণ শিখি। প্রথমে একটি আয়না নিন। স্বরবর্ণ শুনে আয়না দেখে চিত্রে প্রদর্শিত গালের আকৃতির মতো করে ধ্বনিটি একসাথে উচ্চারণ করুন। উলম্ব স্বরবর্ণ ও আনুভূমিক স্বরবর্ণকে আলাদা করে অনুশীলন করব। উলম্ব স্বরবর্ণ
이,
ই,
아,
আ,
야,
ইয়া,
어,
অ,
여,
ইয়। আনুভূমিক স্বরবর্ণ উ,
으, 오, 요, 우, 유.
উ, You. আসুন আর একবার অনুশীলন করি। এক। আ উচ্চারণ করে দেখুন। অ উচ্চারণ করে দেখুন। আ এবং অ উচ্চারণের সময় মুখের আকৃতি যে ভিন্ন সেটা দেখছেন তো? মুখ বড় করে আ উচ্চারণ করার পর মুখ একটু ছোট করে ও উচ্চারণ করে দেখুন। মুখের আকৃতির দিকে লক্ষ্য রেখে আ এবং অ পালাক্রমে কয়েকবার উচ্চারণ করে দেখুন।
아,
আ,
어,
অ। দুই। উ উচ্চারণ করে দেখুন। ও উচ্চারণ করে দেখুন। উ এবং ও উচ্চারণের সময় মুখের আকৃতি যে ভিন্ন সেটা দেখছেন তো? উ উচ্চারণের সময় ঠোঁট গোল করে সামনের দিকে প্রসারিত করে ও উচ্চারণের সময় ঠোঁট গোল রেখা অবস্থায় মুখ সামান্য খুলতে হয়। মুখের আকৃতির দিকে লক্ষ্য রেখে উ এবং ও পালাক্রমে কয়েকবার উচ্চারণ করে দেখুন।
우,
উ,
오.
ও।
তিন, ই উচ্চারণ করে দেখুন। উ উচ্চারণ করে দেখুন। ই এবং উ উচ্চারণের সময় মুখের আকৃতি যে ভিন্ন সেটা দেখছেন তো? ই উচ্চারণের সময় জিহ্বাটি উ উচ্চারণের সময়ের তুলনায় আরও সামনে আসে। উ উচ্চারণের সময় জিহ্বা সামনের দিকে ঠেলার দরকার হয় না, ঠোঁটও গোল করার দরকার হয় না এবং মুখও বেশি হাঁ করার দরকার হয় না। স্বাভাবিক অবস্থায় বাতাস বের হতে পারে। শুধু এতটুকু মুখ খুলে উচ্চারণ করে দেখুন। মুখের আকৃতির দিকে লক্ষ্য রেখে ই এবং উ পালাক্রমে উচ্চারণ করে দেখুন।
이,
ই, উ।
으,
এখন আসুন দুটি স্বরবর্ণ যুক্ত হয়ে সৃষ্টি হওয়া দ্বৈত স্বরবর্ণ অনুশীলন করি। উলম্ব স্বরবর্ণের মাঝে ইয়া, ইয় এর মতো দুটি খাটো আনুভূমিক রেখা সম্বলিত স্বরবর্ণ এবং আনুভূমিক স্বরবর্ণের মাঝে ইয়, ইউ এর মতো দুটি খাটো উলম্ব রেখা সম্বলিত স্বরবর্ণই হল দ্বৈত স্বরবর্ণ। এক, ইয়া উচ্চারণ করে দেখুন। ইয় উচ্চারণ করে দেখুন। ইয়া উচ্চারণ করার সময় ই কে হ্রস্ব করে আ কে দীর্ঘ করে উচ্চারণ করুন। ইয় উচ্চারণ করার সময় ই কে হ্রস্ব করে অ কে দীর্ঘ করে উচ্চারণ করুন। এ সময় দুটি স্বরবর্ণকে সমপরিমাণ টান দিয়ে উচ্চারণ করলে চলবে না।
야,
ইয়া,
여,
ইয়। দুই, ইয় উচ্চারণ করে দেখুন। ইউ উচ্চারণ করে দেখুন। ইয় উচ্চারণ করার সময় ই কে হ্রস্ব করে উ কে দীর্ঘ করে উচ্চারণ করুন। ইউ কে উচ্চারণ করার সময় ই কে হ্রস্ব করে উ কে দীর্ঘ করে উচ্চারণ করুন। এ সময় দুটি স্বরবর্ণকে সমপরিমাণ টান দিয়ে উচ্চারণ করলে চলবে না।
요,
ইয়ো,
유.
You.